নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট আড়াই মাসের YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। তৃণমূলের এক বিদায়ী সাংসদ এবং বর্তমানে আসন্ন লোকসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার চোখে, তার ভাষায় বাংলার ছোট ছোট শিশুরা লাওয়ারিস। লাওয়ারিস বলতে আমরা কাদের বুঝি? সাধারণত বুঝি লাওয়ারিস বলতে যে যাদের জন্মের ঠিক নেই, যাদের মা বাবার পরিচয় নেই। তো এই ব্যাপারে এবং সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে শিশুরা কতটা সুরক্ষিত সাম্প্রতিককালে, বিশেষ করে আমি বড় করব না ভিডিওটাকে, গতকালকেরই দুটো ঘটনা দিয়ে আমি আজকের এপিসোডটা করব, সবটাই বিস্তারিত আপনাদের সামনে বলবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সবথেকে আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে আসে। গতকাল কৃষ্ণনগরের কালীগঞ্জে একটি নির্বাচনী সভা ছিল। সেই সভায় তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay গিয়েছিলেন। সেই কালীগঞ্জের সভায় কৃষ্ণনগর কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র তিনি মাইক হাতে স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে একটা নির্দেশ দিচ্ছিলেন। সেটা হচ্ছে, ওই মাঠে যারা বক্তব্য শুনতে এসেছিল সে মায়েদের কোলে করে বাচ্চাদের নিয়ে এসেছিল বা হাত ধরে কিছু বাচ্চাকে এনেছিল। সে ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলো স্বাভাবিকভাবেই শিশু মন, তারা তো রাজনীতি বোঝে না, তারা মাঠের মধ্যে আনন্দে দৌড়চ্ছিল, খেলছিল। বিরাট যে জনসভা হয়েছে, বিশাল লোক সমাগম হয়েছে তা না। সেই দেখে অগ্নিশর্মা হয়ে গেলেন তৃণমূলের এবারের কৃষ্ণনগর কেন্দ্রের প্রার্থী বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র এবং স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বললেন, লাওয়ারিস বাচ্চাগুলোকে একটু সরাও। একবার নয়, বেশ কয়েকবার বললেন। আমি মিথ্যা বলছি হয়তো মনে করতে পারেন, তো আসুন একটু ক্লিপটা দেখে নিই।
বলছি, এই লাওয়ারিশ বাচ্চাগুলো ব্যাগ এখানে আছে, সরাও, বাইরে রাখো। বলছি, এই লাওয়ারিশ বাচ্চাগুলো ব্যাগ এখানে আছে, সরাও, বাইরে রাখো।
দেখলেন যে কিভাবে মায়েদের সঙ্গে আসা কোলে বা হাত ধরে সেই শিশুদেরকে উনি লাওয়ারিস বলছেন।
ছি, এটা তো আমাদের লজ্জা। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আপনারা গর্ব করেন, প্রচার করেন যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে মায়েদের প্রতি মাসে কারোর হাজার টাকা, কারোর বারোশো টাকা ঢুকছে। যদিও সাম্প্রতিককালে এই ইলেকট্রিকের ইউনিটের দাম বাড়িয়ে দিয়ে পকেট কাটছেন, সেদিন একটা প্রস্তাব পেয়েছি, আগামীতে আমি এটা নিয়ে একটা এপিসোড করব এই বিদ্যুতের ইউনিটের দাম বাড়া নিয়ে। তো আজকে যে বিষয় আছে সেই বিষয়ে সীমাবদ্ধ থাকি। তো লাওয়ারিশ বললেন, এই মায়েদের সঙ্গে আসা শিশুদের, যে মায়েদের আপনারা লক্ষ্মীর ভাণ্ডার দেন, তা লক্ষ্মীর ভাণ্ডারে হাজার বারোশো টাকা দেওয়ার জন্য এই অধিকার আপনাদের জন্মেছে যে তাদের বাচ্চাগুলোকে, তাদের গর্ভে ধরা বাচ্চাগুলোকে আপনি লাওয়ারিশ বলবেন? বাংলার শিশুরা আজকে আপনার কাছে লাওয়ারিশ? কোথায় শিশু সুরক্ষা কমিশন? তারা দেখছেন না? সরকারের জয়গান করতে, সরকারের তাবেদারি করতে মাসে মাসে মোটা টাকা কামাচ্ছেন বেতন হিসাবে, গাড়ি পাচ্ছেন, সুযোগ সুবিধে পাচ্ছেন, তাই এগুলো আপনাদের কানে ঢুকছে না। এটা আমাদের লজ্জা। আর বলছেন কে? মহুয়া মৈত্র, যিনি ঘুষ নিয়ে লোকসভায় প্রশ্ন করার অপরাধে তদন্ত কমিটিতে প্রমাণিত সত্যতার ভিত্তিতে যা সাংসদ পদ চলে গিয়েছিল, যিনি সাংসদ থেকে বহিষ্কৃত হয়েছিলেন। দুবাইতে থাকা তার বন্ধু দর্শন হিরানন্দিনী সেখান থেকে লিখে পাঠাতো যে আদানিদের বিরুদ্ধে কোন কোন প্রশ্ন করতে হবে, পাসওয়ার্ড দেওয়া ছিল তার কাছে, সেই হিসাবে সেই প্রশ্নগুলো লিখে পাঠানো হতো। মহুয়া মৈত্র সেগুলো লোকসভায় দাঁড়িয়ে করতেন। কৃষ্ণনগর কেন্দ্র, যে কেন্দ্র থেকে উনি নির্বাচিত হয়েছিলেন, সেই কেন্দ্রের জন্য কিন্তু কোনো কথা পার্লামেন্টে দাঁড়িয়ে একবারের জন্য বলেনি। এটা একটা বিষয়, আমি এতে অবাক হইনি, কারণ যেমন ঝাড় তার তেমন বাঁশ হবে। যে দলের নেত্রী প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে গালি দিতে পারেন, ব দিয়ে গালাগাল দিতে পারেন, স দিয়ে গালাগাল দিতে পারেন, সেই দলের একজন দলনেত্রীর অনুসারী, দলনেত্রীর প্রিয় লোক, তিনি একথা বলবেন, এতে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্নটা একটা জায়গায়, সেই মায়েদের কাছে যারা লক্ষ্মী ভাণ্ডারের হাজার বারোশো টাকা পাচ্ছেন বলে মুখ বুজে সহ্য করবেন যে আপনার দশ মাস দশ দিন গর্ভে জাত সন্তানকে লাওয়ারিশ বলা হচ্ছে? শুধু ভাবতে বলবো আপনাদের বিবেকের কাছে।
পাশাপাশি গতকালই আরেকটা ঘটনা ঘটেছে হুগলির পান্ডুয়ায়। সেখানে কয়েকজন শিশু ওই ক্রিকেট খেলছিল, পাশে একটা বালতিতে কিছু বোমা রাখা ছিল, তারা বুঝতে পারেনি, সেই বোমা নিয়ে তারা খেলতে গিয়েছিল, বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণের ফলে একজন ওই স্পটেই মারা যায়, একজন হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে, আর একজনের ডান হাতটা উড়ে গেছে। কতটা সুরক্ষিত? এরকম বোম নিয়ে খেলতে গিয়ে এর আগেও বেশ কয়েকবার দুর্ঘটনা ঘটেছে। শিশুরা যে খেলবে তাতেও নিশ্চয়তা নেই যে আপনার শিশুটা খেলতে গেলে আজকের দিনে বাড়িতে ঠিক মতন সুস্থভাবে ফিরবে কিনা। তার মা বুক চাপড়াচ্ছেন। হুগলি কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং এবারের হুগলি কেন্দ্রের বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় দৌড়ে গিয়েছিলেন, তার বুকে আছাড়ি পিছাড়ি কান্না, দেখে নিন একটু। দেখুন, এই হচ্ছে আজকে শিশুদের অবস্থা। ওই মাটাও কিন্তু, যিনি এইভাবে কান্নাকাটি করছেন, তিনিও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান হয়তো। তা আজকে এই মায়েদের কাছে আমি প্রশ্ন করব, কতদিন আর সহ্য করবেন? আপনাদের কাছে আমি একটাই অনুরোধ রাখব, এনাফ is enough. এ রাজ্যে সন্দেশখালির মতন ঘটনা হয়, যতই স্টিং অপারেশন করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন না কেন, সেটাকে দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, ফেক ওই স্টিং অপারেশনটা বাদ দিন। সন্দেশখালির মা বোনেরা যে অভিযোগগুলো করছেন, মহিলারা আজকে কিন্তু খুব কষ্টে আছে। সারা রাজ্যে এরকম প্রচুর সন্দেশখালি, বহু বৃদ্ধা তারা কিন্তু ওই বৃদ্ধ ভাতা পাচ্ছেন না, বহু মহিলা তারা কিন্তু আবাস যোজনার টাকা পাচ্ছেন না, একশো দিনের কাজ করে টাকা পাননি। আজকে নিজের শিশু সন্তানকে দলীয় সভায় নিয়ে গিয়ে সেই শিশুকে লাওয়ারিশ শুনতে হচ্ছে। আপনার শিশু মাঠে খেলতে গেলে সেই শিশু আজকে বাড়ি ফিরছে কেউ মৃত অবস্থায়, কেউ বা একটা হাত চলে যাওয়া অবস্থায়। মা বোনেরা আজকে লাঞ্ছিত, অত্যাচারিত হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, একটু ভাবুন, ভোটটা দেওয়ার আগে একটু ভাবুন।
সুদিন আসুক পশ্চিমবাংলার। আবার পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।